আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হতেই তৃণমূল এখন দুভাগে বিভক্ত। আরজিকর কাণ্ডে এই সন্দীপ ঘোষ গ্রেপ্তারের পরপরই আন্দোলনরত চিকিৎসক এবং ছাত্রছাত্রীরা উল্লাসে ফেটে পড়েছেন। আর এই আবহে তৃণমূলের অন্দরেই শুরু হয়েছে ভাঙন। এই আরজিকর কাণ্ডে মাস্টারমাইন্ড সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পরপরই মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছিলেন তৃণমূল সাংসদ শান্তনু সেন। তিনি বলেছিলেন, বুক দিয়ে আগলেও ধরে রাখতে পারলেন না। একথা তিনি কাকে বলেছিলেন আপনারা জানেন। এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর হওয়ার পরপরই সন্দীপ ঘোষকে নিয়ে একাধিকবার তার পদত্যাগের দাবি এবং সন্দীপ ঘোষকে গ্রেপ্তারের দাবি উঠে গিয়েছে। তারপরও রাজ্যের পুলিশ তাকে গ্রেপ্তার করেনি। তার পরপরই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই সিবিআই আধিকারিকরা টানা পনেরো দিন সন্দীপ ঘোষকে জেরা করে এবং তারপরেই আর্থিক দুর্নীতির মামলায় তাকে গ্রেপ্তার করে। আর এর পরপরই তৃণমূলের অন্দরে শুরু হয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব। দর্শক, আপনারা জানেন এই আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হতেই মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছিলেন তৃণমূলের second in command Abhishek Banerjee. এর পরপরই তৃণমূলকে একেবারে ধুয়ে দিয়েছিলেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। পরিষ্কার জানিয়েছিলেন, বস্তিল দুর্গের পতন হবে, পতন খুব সন্নিকটে। দর্শক, এই আবহে রাজনৈতিকবিদরা মনে করছে যে খোদ দলের অন্দরেই ধীরে ধীরে কোণঠাসা হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আপনারা জানেন এই আরজিকর কাণ্ড নিয়ে সন্দীপ ঘোষকে নিয়ে প্রথমেই বেসুরো ছিল তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি প্রথম থেকেই দাবি করেছিলেন যে এই আরজিকর কাণ্ডে জানে সামনে থেকে নেতৃত্ব দেন অভিষেক ব্যানার্জি। আর এখানেই প্রশ্ন উঠে, তাহলে কি দলের অন্দরেই কোণঠাসা হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? আর এই আবহে আরজিকর কাণ্ড নিয়ে ইতিমধ্যেই রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন নির্যাতিতার মা। তিনি কিন্তু রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়েছেন এই মামলার বা এই যে আন্দোলন চলছে বা ছাত্রছাত্রীরা ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন চালাচ্ছে, যাতে দ্রুত তার মেয়ে বিচার পায়, এই মর্মে রাষ্ট্রপতির দ্বারস্থ হয়েছেন নির্যাতিতার মা। আর এবার মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য কুণাল ঘোষের। কুণাল ঘোষ যা বললেন তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গেল। একেবারে একশো আশি ডিগ্রি পাল্টি মেরে বিস্ফোরক কুণাল ঘোষ। এই মুহূর্তের সব থেকে বড় খবর। দর্শক, চিকিৎসকদের রাতভর আন্দোলনকে সমর্থন জানালেন কুনাল ঘোষ। চিকিৎসকরা যে রাতভর আন্দোলন করছেন, এবার সেই আন্দোলনকে এতদিনে সরাসরি সমর্থন জানালেন তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ, যাতে তৃণমূলের অস্বস্তি অনেকটাই বাড়ল বলে মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। দর্শক, আপনারা জানেন এই ডাক্তারদেরকে বেনজির ভাষায় আক্রমণ করেছিল কাঞ্চন মল্লিক থেকে শুরু করে উদয়ন গুহ এবং লাভলি মৈত্র। তার পরপরই তাদেরকে একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেন অভিষেক ব্যানার্জি। তিনি বলেন, তিনিও বলেছিলেন ডাক্তারদের আন্দোলনকে সমর্থন করি, তৃণমূলে থাকতে গেলে সংযত থাকতে হবে, তাদের অধিকার রয়েছে আন্দোলন করার, এই বার্তা দিয়েছিলেন অভিষেক ব্যানার্জি। আর এবার আবারও বিস্ফোরক তৃণমূল নেতা কুনাল ঘোষ। মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে পোস্ট করেন এই তৃণমূল নেতা। সেখানে লেখেন, রাত রাত থাকলে ভোর আসবেই, এই আন্দোলনকে সমর্থন। একই সঙ্গে কুণালের বক্তব্য, সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে দুর্নীতির অভিযোগে, কিন্তু মূল খুন ও ধর্ষণের তদন্তের কি হলো, কি করছে সিবিআই, এই মতামত রেখেছে কুনাল ঘোষ। তবে তিনি বলেছেন যে কুনাল ঘোষকে কুনাল ঘোষের বিরুদ্ধে রাজ্য সরকারও মামলা করেছিল, তবে আগেই যদি কঠোর পদক্ষেপ নেওয়া যেত এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে, তাহলে কিন্তু অস্বস্তি অনেকটাই এড়ানো যেত। তাহলে দলের বিরুদ্ধেই কি মুখ খুলছেন কুণাল? তিনি পরিষ্কার বলেছেন যে এই সন্দীপ ঘোষকে যদি আগে গ্রেপ্তার করা যেত বা তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া যেত, তাহলে এই যে সিবিআই তাকে অনেক পরে গ্রেপ্তার করলে, অথচ প্রথম থেকেই ছাত্রছাত্রীরা কিন্তু এই সন্দীপ ঘোষের দাবিতে অনড় ছিল, তাহলে কি এই অস্বস্তি এড়ানো যেত? পরিষ্কার জানালেন কুনাল ঘোষ, তাহলে এই অস্বস্তি এড়াতে পারা যেত। এর পরপরই এক ভিডিও বার্তায় কুনাল ঘোষ বলেন, সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন দুর্নীতির অভিযোগে, ধরা হয়েছে, তদন্ত যা হওয়ার হোক, যদি দুর্নীতির অভিযোগের সার্ব সারবত্তা থেকে উচ্ছেদ নয় বা উচ্ছেদ যাক, এই নিয়ে কোনো বক্তব্য আমার নেই। তবে সিবিআইয়ের কাছে অনুরোধ, আসল ঘটনা অর্থাৎ খুন, ধর্ষণ এবং মেয়েটার ওপর অত্যাচারের তদন্ত কোন জায়গায় দাঁড়িয়ে? একমাত্র গ্রেপ্তার তো কলকাতা পুলিশ করেছে, সিবিআইয়ের কোনো গ্রেপ্তার নেই, পদক্ষেপ নেই। দুর্নীতির মামলা নিয়ে আমরা আমার কিছু বলার নেই, কিন্তু ধর্ষণ ও খুনের ঘটনায় ছেলেটি একা ছিল নাকি কোনো চক্র ছিল, সেই আপডেটটা দিতে হবে সিবিআইকে। কুণালের বক্তব্য, বিচারে যত দেরি হবে তত ন্যায্য প্রতিবাদ বাড়বে। মানে কুনাল ঘোষ পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এই বিচারে যত দেরি হবে আন্দোলন তত বাড়বে। মানে ন্যায্য প্রতিবাদ মানে আপনারা জানেন যে ন্যায্য দাবির দাবিতে, ন্যায্য বিচারের দাবিতে জুনিয়র চিকিৎসকরা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে, কর্মবিরতি পালন করছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদেরকে কাজে যোগ দেওয়ার জন্য অনুরোধ করেছেন, তারপরেও ন্যায্য বিচারের দাবিতে তারা কিন্তু অনড়। তারা বলেছেন, এই নির্যাতিতা যতদিন না পর্যন্ত বিচার পাবে ততদিন না পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। আর এই আবহে কুণালের মন্তব্য, বিচারে যত দেরি হবে ততই প্রতিবাদ বাড়বে। প্রসঙ্গত, সোমবার লালবাজার অভিযানের ডাক দিয়েছিল জুনিয়র ডাক্তাররা, কিন্তু লালবাজারের বহু আগে পুলিশ ব্যারিকেড করে তাদেরকে বাধা দেন বা পুলিশের বাধা পান। বিধি গাঙ্গুলি স্ট্রিটে বসে পড়েন ডাক্তাররা। রাত পার করে আজ মঙ্গলবারও রাস্তাতেই বসে রয়েছে জুনিয়র ডাক্তাররা। এদিন অ্যাডিশনাল সিপি এবং চিকিৎসকদের সঙ্গে কথা বলতে আসেন আন্দোলনকারীদের তরফে কীর্তন নন্দা বলেন, তিনটি জিনিস বলেছি আমরা, হয় আমাদের মিছিলকে এগোতে দিতে হবে, তা না পারলে সিপি স্যার এখানে আসুন, ওনাকে ডেপুটেশন দেব, উনি নিয়ে চলে যাবেন, না হলে উনি লালবাজার থেকেই পদত্যাগ করুন, এক মিনিটের মধ্যে সব গুছিয়ে চলে যাব, উনি এলে আমরা মানববন্ধন করে দাঁড়াবো, এই প্রতিশ্রুতি দেন ডক্টর চিকিৎসকরা। আর এবার চিকিৎসকদের রাতভর আন্দোলনকে সরাসরি সমর্থন জানালেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। তিনি পরিষ্কার জানালেন, ডাক্তারদের এই আন্দোলনকে সমর্থন করি জানিয়ে ইতিমধ্যেই নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল।